বারুইপুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর হামলা ও হেনস্থার প্রতিবাদে এবার পথে নামলেন আরামবাগ বিজেপি নেতৃত্ব। সদ্য দায়িত্বপ্রাপ্ত আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত বেরার নেতৃত্বে আরামবাগ বর্ধমান রাজ্য সড়কে বসে পড়ে অবরোধ করেন। অফিস টাইমে ব্যস্ততম এই রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। ঘণ্টাখানেকের অবরোধের জেরেই পুরোপুরি এই রুট স্তব্ধ হয়ে যায়। পরে অবশ্য আরামবাগ থানার পুলিশ এই অবরোধ তুলে দেয়। বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত বেরা জানান, বিরোধী দলনেতার উপর যে অন্যায় আচরণ হেনস্থা করা হয়েছে তাতে গোটা বাংলা লজ্জা পেয়েছে। আমরা তাই আরামবাগ থেকে বার্তা দিতে চাই যে শুধু বারুইপুর নয়, রাজ্যের কোনায় কোনায় বিজেপি কর্মীরা এর প্রতিবাদে গর্জে উঠেছে। এ বিষয়ে আরও কিছু জানা যাচ্ছে, বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
শুভেন্দু অধিকারীর ওপর হামলা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই পুলিশ মন্ত্রী হায় হায়, এই পুলিশ মন্ত্রী হায় হায়, এই পুলিশ প্রশাসন হায় হায়, এই মুখ্যমন্ত্রী হায় হায়।
গতকালকে বারুইপুরে যেভাবে মন্দির ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে, তারই প্রতিবাদ জানাতে গিয়ে সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়কে যেভাবে হেনস্থা করা হয়েছে, ধিক্কার জানানো হয়েছে, প্রতিবাদ করা হয়েছে, গাড়িতে লাথি মারা হয়েছে, যেভাবে অসভ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে, যেভাবে মারমুখী অবস্থায় হয়েছে, এই ধরনের একজন বিরোধী দলনেতাকে যেভাবে অপমান করা হয়েছে, তারই প্রতিবাদে আমরা আজকে রাজ্য জুড়ে ধিক্কার মিছিল করছি। সেই ধিক্কার মিছিলে আমরা আজকে আরামবাগ সাংগঠনিক জেলা জুড়ে সমবেত হয়েছি। আমরা চাইছি এই ধরনের আর কাজ যাতে ভবিষ্যতে বাংলার বুকে না হয় তার ব্যবস্থা করা। কারণ বাংলা আজকে সুরক্ষিত নয়, যেখানে মন্দির সুরক্ষিত নয়, যেখানে দেবতাদের স্থান সুরক্ষিত নয়, সেখানে আমরা কতটা সুরক্ষিত, তারই প্রতিবাদ মিছিল আমরা করছি।
তৃণমূল বলছে যে নাটকবাজি করা হচ্ছে, বিজেপি হালে পানি পাচ্ছে না বলে কোনো ইস্যু নেই, ওই জন্য শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এই এরকম অভিযোগ তুলছে, কি বলবেন?
আপনারা ভাবতে পারেন তৃণমূলের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই আর কোনো ইস্যু নেই? যা কিছু বলবো সবই তো তৃণমূলের বিরুদ্ধে, সব তো তৃণমূল। কারণ তৃণমূল প্রথম থেকে একদম ঘাসের ডগা থেকে একদম ওপর পর্যন্ত সবই দুর্নীতিগ্রস্ত। বলার তো এদের ভাষা নেই, এদের বিরুদ্ধে কি বলবো, বলতে গেলে সারা দিন লেগে যাবে। সুতরাং এগুলো ওনারাই ছুতো তুলছেন, এটা নয়। তৃণমূল নামক দলটা যেভাবে অপশাসন শুরু করেছে বাংলার বুকে, আজকে কারো সুরক্ষা ব্যবস্থা নেই।
আপনারা।
মাননীয় শুভেন্দু অধিকারীর তার যে ক্ষমতা, মুখ্যমন্ত্রীর সম ক্ষমতা এক। পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও বিরোধী দলের গাড়ির উপর হামলা করা হলো কেন? পুলিশ প্রশাসন পারলে, মনে করলে পারলে পারতো ওই ঝামেলাটাকে পুরো ক্লিয়ার। রাজ্যের বিরোধী দলের যে কোনো রাজ্যে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যেতে পারে, তার অধিকার আছে, তার প্রতি কেন হামলা চালাবে? এটাই হচ্ছে আমার, তার জন্য আজকে আমরা অবরোধ, এই অবরোধে বিক্ষোভ আমাদের জেলা সভাপতি সুশান্ত বেরা মহাশয়ের নেতৃত্বে আরামবাগ টাউন মণ্ডলের সহযোগিতায় আমাদের বিক্ষোভ চলছে।
সাধারণ মানুষের অসুবিধা করে
সাধারণ মানুষের অসুবিধা দেখুন দেখুন আমরা ছেড়ে দিচ্ছি, স্কুল স্টুডেন্টদেরকে ছেড়ে দিচ্ছি, যারা অফিসার তাদেরকে ছেড়ে দিচ্ছি, যারা রমজান মাস সব কিছু মাথায় রেখে আমরা করছি, কিন্তু আমরা একটা মেসেজ দিতে চাইছি এই রাজ্য সরকারকে।
আপনার নাম?
আমি বিশি দাস, আরামবাগ মিউনিসিপ্যালিটির বিরোধী দলনেতা।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।